ভাবুন একবার, আপনি যেখানে আছেন সেটা সুরক্ষিত কিনা সেটা কিন্তু আমি আপনি কেউ জানি না। আপনি যেখানে রয়েছেন সেই বাড়ির পাশে কিসের বৈঠক চলছে, কার বৈঠক চলছে, কারা উপস্থিত থাকছে ভার্চুয়ালি, আমি বা আপনি কেউ কিন্তু জানি না। শঙ্কু,
আমরা জানি না, আমরা তাই ভয় পাচ্ছি এবং গোটা বাংলার মানুষও ভয় পাচ্ছে মধুকল্পিতা, কারণ এই বাংলাটা জঙ্গিদের বৈঠকখানা হয়ে যাচ্ছে। আসবো আলোচনায়, আমাদের দুই অতিথি থাকবেন আজকে অনুষ্ঠানে, কিন্তু ইতিমধ্যে একজন এসে উপস্থিত হয়েছেন, দেবাশিস ধর রয়েছেন, প্রাক্তন পুলিশ কর্তা। দেবাশিস বাবু, আপনাকে রিপাবলিক বাংলায় স্বাগত জানাই। আর কিছুক্ষণের মধ্যেই দেবাশিস চৌধুরী, রাজনৈতিক বিশ্লেষক, আমাদের সঙ্গে উপস্থিত হবেন। আমি দেবাশিস বাবুকে দিয়ে শুরু করি। দেবাশিস বাবু ইতিমধ্যে উপস্থিত হয়ে গিয়েছেন। দেবাশিস বাবু, আপনার কাছে সরাসরি আমি জানতে চাইবো যে বাংলাটা প্রতিদিন এক এক করে জঙ্গিদের বৈঠকখানা হয়ে যাচ্ছে, জঙ্গিরা এখানে এসে সেফ ভাবে থাকছে, মানে নিরাপদভাবে থাকছে, অথচ কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেন যে সমস্ত রোহিঙ্গাই জঙ্গি নয়। আমরা শুনতে পাই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন সব থেকে সুরক্ষিত রাজ্য, কিন্তু এত জঙ্গি তাহলে থাকছে কিভাবে? ভরতপুরের তৃণমূল বিধায়ক বলে জঙ্গি বলে কিছু হয়ই না, মুর্শিদাবাদে কোনো জঙ্গিই নেই, খারিজি মাদ্রাসায়, আমিও খারিজি মাদ্রাসা চালাই, খারিজি মাদ্রাসায় কোনো জঙ্গি তৈরি হয় না। মানে আপনি প্রাক্তন পুলিশ কর্তা ছিলেন, আপনার কর্মসূত্রে আপনার কর্মজীবনে কি কি অভিজ্ঞতা আছে?
দেখুন, এই প্রথমেই বলি একটা কথা যে আমাদের যারা বিভিন্ন কনস্টিটিউশনাল পোস্ট যারা হোল্ড করেন তাদের ন্যাশনালিটিটা থাকা ভীষণভাবে জরুরি। তো আজকে যখন আমরা বলছি যে মানে কারা জঙ্গি কারা জঙ্গি নয়, এই ক্লাসিফিকেশনটা করছি, প্রথমেই যখন করে দিচ্ছি রোহিঙ্গা এদের ব্যাকগ্রাউন্ডটা বুঝতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমরা বলে দিই যে সবাই এরা আমাদের এগেনস্টে নেই বা এই ধরনের মন্তব্য করি, এদের বেসিক যে ফাউন্ডেশন এটাই হচ্ছে কিন্তু আমাদের দেশের বিরুদ্ধে এদের যে চিন্তা ভাবনা, এটা হচ্ছে ইন্ডিয়াকে ড্যামেজ করা এবং they don't know anything about the Indian culture and this thing. তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই যে জঙ্গি অনুপ্রবেশ, এই যে দীর্ঘদিন ধরে হয়েছে, একটা মানে আমার কর্মসূত্রে যেটা বলেছেন যে আমি দীর্ঘদিন ধরে আমাদের এই জায়গাটাতে বাংলা কিন্তু একটা সেফ করিডোর, সেফ প্যাসেজ এবং সেফ হেভেন। বাংলায় হয়তো এরা এখনো সেইভাবে স্ট্রাইক করেনি, কিন্তু তার মধ্যেও কয়েকটা যেটা বর্ধমানে যে ইনসিডেন্ট ঘটেছিল, আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ইনসিডেন্ট ঘটেছিল, কিন্তু তারপরেও কিন্তু আমরা এই জায়গা থেকে কেন বেরিয়ে আসতে পারিনি? আমরা দেখুন, আমাদের যে সরকার রয়েছেন পশ্চিমবঙ্গে বর্তমানে, আমাদের সাথে যে কেন্দ্রীয় সরকারের যে যে স্টেপগুলো নিয়েছে, যদি পরপর পরপর আমরা একটা দিয়ে বিবেচনা করি, সেগুলো যদি অনেকদিন আগে থেকে ফলপ্রসূ হতে হতে আসতো, তাহলে কিন্তু আজকে এই জায়গায় এসে পৌঁছতো না। বিশেষ করে আমরা প্রথম উচিত ছিল যে সীমান্তে কাঁটাতার দিয়ে বা আরো নজরদারি বাড়িয়ে তাদেরকে সেই জায়গাটাকে প্রতিহত করা। দু নম্বর হচ্ছে যেখান
মিস্টার ধর, এখানে আমার একটা ছোট্ট জানার বিষয় রয়েছে। আজ গোটা বাংলার মানুষ আপনাকে দেখছে, আপনার কর্মজীবনে এমন কোনো অভিজ্ঞতা রয়েছে যে জঙ্গি অনুপ্রবেশ করছে, আপনি বারবার রাজ্য সরকারকে বলেছেন কিন্তু রাজ্য সরকার কর্ণপাত করছে না, বা আপনি সরাসরি দেখতে পাচ্ছেন রাজ্যটা আস্তে আস্তে জঙ্গিদের বৈঠকখানা হয়ে যাচ্ছে?
দেখুন, আমি বিশেষ করে আমার সিবিআইতে যখন আমার কর্মজীবন ছিল সেন্ট্রাল ডেপুটেশনে, আমি নর্থ ইস্ট নিয়ে প্রচুর কাজ করেছি। আমাদের এই রাজ্যে আমি যখন বিধাননগর বা অন্যান্য জায়গায় ছিলাম, তখন কিন্তু এখনো মানে যে পেনিট্রেশনটা, মানে বিশেষ করে বিধাননগর ডিভিশন বা বিধাননগর এরিয়াতে এতটা সেইভাবে ছিল না। কিন্তু তার পরবর্তীকালে আমি যদি মানে আমাদের কলকাতা শহরের সাথে বিধাননগরের বিভিন্ন রকম ইনফরমেশন এক্সচেঞ্জ হতো, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি আমি এদিক থেকে বলতে পারি, কিন্তু কলকাতা শহরের বিশেষ কয়েকটি জায়গা আছে যেখানে কিন্তু বা পশ্চিমবঙ্গের মানে বিভিন্ন পকেট আছে বা আমাদের রাজ্যের বিভিন্ন পকেট আছে যেখানে, বা এই যে দেখবেন সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, এই রকম কয়েকটি জেলা, মালদা, এখানে কিন্তু একটা সেফ করিডোর আছে বা সেফ।
না না, এটাই দেবাশিস বাবু, যে এই যে সেফ করিডরটা, এই সেফ করিডরটাকে তো ভাঙতে হবে, ভাঙার জন্য তো উদ্যোগ নিতে হবে, নাহলে তো দিনের পর দিন বাংলার মানুষ শুধুমাত্র নয়, পুরো দেশের মানুষ একটা বিপদের সম্মুখীন হবে।
দেখুন, অবশ্যই এটা বলবো না যে এটা চেষ্টা চলছে, এসটিএফ যে কাজটা করেছে, আমি একজন প্রাক্তন পুলিশ কর্তা হিসাবে আমার যারা সহকর্মী ছিলাম এটা বলতে পারি তারা খুব ভালো কাজ করেছে, কিন্তু যে পরিমাণে আজকে অনুপ্রবেশ ঘটেছে এবং যেভাবে এরা জাঁকিয়ে বসেছে, হয়তো আমাদের যে এফোর্ট আজকে আমরা নিতে চেষ্টা করছি বা স্টেট পুলিশও নিতে চেষ্টা করছে
হুম হুম হুম
সেটা আগে দিলে অনেক ভালো হতো, আগে দিলে অনেকটা একটা হতো।
বা এনআইও, হ্যাঁ এটা আগে হয়তো আমাদের এটা মানে জলটা কিন্তু আমাদের নাকের ওপর দিয়ে এখন মাথার ওপর দিয়ে বইছে।
একদম একদম। আমি দেবাশিস বাবু আপনার কাছে নাকের ওপর উঠে গিয়েছে, একদম। আমি আপনার কাছে আবার আসবো। এই মুহূর্তে স্টুডিওতে রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী বাবু উপস্থিত হয়েছেন, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আচ্ছা দেবাশিস বাবু, আপনি দীর্ঘদিন ধরে এই রাজনীতিটাকে ঘাটছেন, দীর্ঘদিন ধরে দেখছেন বাংলার যে বর্তমান পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, মানে পুরো পশ্চিমবঙ্গ যেন পুরো দেশের কাছে একটা, প্রত্যেকেই আমাদের রাজ্যটার দিকে তাকিয়ে থাকে, কোনো ভালো কিছুর উদ্দেশ্য নয়। কখন কোন রাজ্য থেকে কোন পুলিশ চলে এসে এখান থেকে জঙ্গি গ্রেফতার করে নিচ্ছে, কখন সেই জঙ্গিকে জেরা করে এটা জানা যাচ্ছে যে আমাদের রাজ্যে বসে থেকে, আমাদের এই মাটিতে বসে তারা ভার্চুয়ালি মিটিং করছে কিনা এবিটি প্রধানের যে ঘনিষ্ঠ তার সঙ্গে। এরকম ভাবে চলতে থাকলে রাজ্যটার ভবিষ্যৎটা ঠিক কোথায় যাবে বলুন তো?
দেখুন, আমি দাদার কথা শুনছিলাম, উনি প্রশাসনে ছিলেন, পুলিশ অধিকর্তা, পুলিশ বিভাগে ছিলেন এবং গোয়েন্দা বিভাগে কাজ করেছেন। ওনার কথা শুনে একটা খুব একটু একটু মনের মধ্যে কষ্ট হচ্ছিল যে আমাদের প্রশাসনের যারা ব্যক্তিরা আছে, যারা পুলিশের লোক আছেন, যারা ইন্টেলিজেন্স ইনফরমেশন লোকজন আছেন, এরা কাজ করতে চায়। একটা শব্দ আমরা ইউজ করতে এখন ভুলে গেছি, কিন্তু ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে পলিটিক্যাল will. একটা রাজ্যের একটা পলিটিক্যাল will থাকবে। একটা রাজ্য যেখানে পুরো সম্পূর্ণভাবে সংখ্যালঘু তোষণ এবং একটা মুসলিম ভোট ব্যাংকের উপরে দাঁড়িয়েছে যে রাজ্য, পরিসংখ্যান দিয়ে বোঝা যাচ্ছে যে 2024 ইলেকশনের পরে 2024 ইলেকশনে মানে 70% voter of the ruling party, Trinamool কংগ্রেসের 70% ভোটার, 65% ভোটার একটা বিশেষ সম্প্রদায়ের।
তাদের মেজর ভোট, যেই ভোটে ভোটে বসে তারা আজকে শাসনে আছে, যেই ভোটারদের উপরে, সেই ভোটার একটা বিশেষ সম্প্রদায়ের। এখন সেই বিশেষ সম্প্রদায়ের,
দেবাশিসবাবু, আমার একটা ছোট্ট প্রশ্ন রয়েছে। কোনোদিন যদি খাগড়াগড়ে যা হয়েছিল, খাগড়াগড়ে যেভাবে বিস্ফোরণ হয়েছিল, খাগড়াগড়ের মতো বিস্ফোরণ যদি গোটা রাজ্যে কার্পেট বম্বিংয়ের মতো হয়, বোমা গিয়ে তো জিজ্ঞাসা করবে না আপনি কোন রাজনৈতিক দল করেন, আপনি সাংবাদিক না পুলিশ না সাধারণ মানুষ, জিজ্ঞাসা করবে না, ফাটলে সবাই মরবে। আমি জানতে চাই এই ফিরহাদ হাকিম তিনি সার্টিফিকেট দিচ্ছেন সমস্ত রোহিঙ্গা জঙ্গি নয়, আমরা দেখতে পাচ্ছি জঙ্গি চাষ হচ্ছে। আর শুধু তাই নয়, মুর্শিদাবাদ ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি বলছেন যে মুর্শিদাবাদে কোনো জঙ্গি নেই, সার্টিফিকেট দিচ্ছে। মানে কোথাও কি জঙ্গিদের আড়াল করার চেষ্টা হচ্ছে?
দেখুন, শুধু আড়াল নয়, এটা একটা খুব পরিকল্পিতভাবে জিনিসটা হচ্ছে। আমরা বুঝতে পারি না, কেননা আমাদের দীর্ঘদিন ধরে এখানে বামপন্থী শাসনের পর থেকে একটা বাম মানস্ক কাজ করছে এখানে, যেটা আমাদের একদম পুরো অবলিভিয়াস করে দিয়েছে এই ক্লিয়ার অ্যান্ড প্রেজেন্ট ডেঞ্জার। আমাদের সম্মুখীন একটা বিরাট বড় একটা বিপদ সামনে রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কেন? কেন ওই একই বৃন্তে দুটি কুসুম প্রভৃতি এইসব। মানে ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার যে সেকুলারিজম, এটা প্রকারান্তরে বকলমে, এটা পরোক্ষভাবে জঙ্গি জিহাদ এবং ইসলামিক র্যাডিক্যালিজম, ইসলামিক টেরোরিজমকে প্রশ্রয় দিচ্ছে ভারতের সেকুলারিজম।
এটা আপনি আপনার দায়িত্বে বলছেন তো?
আমি একদম নিজের দায়িত্বে কথাটা বলছি যে সেকুলারিজম এগুলোকে প্রশ্রয় দিচ্ছে।
আপনার দায়িত্বে বলছেন।
আপনি লক্ষ্য করুন, বাংলাদেশ ইস্ট পাকিস্তান হয়ে গেল, আবার পুনরায় পাকিস্তান হয়ে গেল বাংলাদেশ। সূচনা কবে হয়েছে? যেই দিন এখানকার বুদ্ধদেব ভট্টাচার্য একদম পুরো কালচার, সিভিলাইজ, সভ্য ভদ্র মুখ্যমন্ত্রী তাসলিমা নাসরিনকে এখান থেকে তাড়ালেন কলকাতা থেকে। বামপন্থীরা, প্রোগ্রেসিভ বামপন্থীরা এখান থেকে তাসলিমা নাসরিনকে তাড়িয়ে দিল। সেই দিন সূচনা হয়েছে বাংলাদেশ আবার পুনরায় পাকিস্তান হওয়ার প্রসেস সেই দিন শুরু হয়েছে। ভারতবর্ষের এই যে সুডো সেকুলারিজম, এই যে সংখ্যালঘু তোষণ, এই ভোট ব্যাংক পলিটিক্স, এটাই বাংলাদেশের জঙ্গি জিহাদিদের প্রশ্রয় দিচ্ছে, এটাই পাকিস্তানকে আরো উগ্র উগ্র করে তুলছে।
কিন্তু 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 যারা সাধারণ মানুষ রোজ আনে রোজ খায়, যারা এই মুহূর্তে রিপাবলিক বাংলা দেখছে, তারা এত কঠিন শব্দ এত কিছু বুঝতে যাবে না। তারা পরিষ্কার জানতে চায় যে ভাই আমার ছেলে, আমার পরিবার, তারা কিভাবে সুরক্ষিত থাকে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমরা শুনেছি।
আমি
কিন্তু আমি জানতে চাইছি বাংলার ভবিষ্যৎ যেভাবে চলে গেছে, আমরা বুঝতে পারছি, আমরা অনুধাবন করতে পারছি, প্রতিদিন জঙ্গি ধরা পড়ছে।
দেখুন, আজকে একটা জিনিস বুঝতে হবে, আমরা এটাকে সাম্প্রদায়িকতা বলি, এটাকে সংকীর্ণ ধর্মের রাজনীতি বলি, যা ইচ্ছা বলি, সে যা ইচ্ছা, আমার মতো অ্যানালিস্টরা আমরা যা ইচ্ছা অ্যানালিসিস করতে থাকি। কিন্তু আজকে পশ্চিমবাংলার বাস্তব হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের যারা হিন্দু, তাদের ধর্ম, সভ্যতা, সংস্কৃতি এবং তাদের জীবন জীবিকার প্রশ্ন একই জায়গায় চলে এসছে। হিন্দুরা হিন্দু বলে কাজ পাচ্ছে না, হিন্দুরা হিন্দু বলে চাকরি পাবে না, হিন্দুরা হিন্দু বলে তাদের লেখাপড়া পিছিয়ে যাবে। আজকে এসসি এসটির অনুদান যতগুলো আছে সবগুলোতে রাজ্য সরকার পিছিয়ে।
একেবারে দেবাশিস বাবু, আমি আবারও
কেন?